হ্যালো এভরিওয়ান, তো আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে। তো এর সামনে হচ্ছে মেলা বসেছে, ওই দেখো ব্যাক ক্যামেরা করে। তো এই দেখো বাড়ির কাছ থেকে, মানে বাড়ির একদম সামনে হচ্ছে মেলা। তো কি দারুণ লাগে, প্রতি বছর কিন্তু এই দিনটার জন্য ওয়েট করে থাকি যে কবে আসবে দিনটা, ভীষণ ভালো লাগে। তো তারপরে যে দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে ছাদে বসে রয়েছি। আর এই দেখো এই কাঠবিড়ালিটাকে একটু দেখো, তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করে দেই। তো এই যে এইখানে কিন্তু হচ্ছে বাবা খেতে দেয়, মানে মা বাবা খেতে দেয়, তো ওদের জন্য জল খাবার সবসময় থাকে। আর সকালবেলায় তো তুমি তোমরা দেখেছোই যে কত পরিমাণে পাখি আসে, হচ্ছে প্রায় একশোর উপরে পাখি আসে, তাদের খেতে দেওয়া হয়। আর এই যে এই যে সারাদিন এই ছোট্ট ছোট্ট কাঠবিড়ালিগুলো ঘুরে বেড়ায়, তো দারুণ লাগে আমার কিন্তু এই বাড়িতে আসলে সময় এমনিতেই কেটে যায়। তো এই দেখো কি কিউট না বলো। তো পাশে হচ্ছে গান হচ্ছে, যার জন্য সাউন্ড আসছে। ওই দেখো এবার এই লাফ মেরে গাছে চলে যাবে। দেখো দেখো, তো ওর হচ্ছে অনেকগুলো বাচ্চা আছে। এই নারকেল গাছটাই হচ্ছে বাসা।
তো আমি রেডি হয়ে গেছি, এখন হচ্ছে মেলায় যাব, তো চলো।
তো তারপরে যে সন্ধ্যাবেলা চলে এসেছি মন্দিরে। তো চলো ভেতরে ঢুকে, এখানে আমার মা শাশুড়ি মা সবাই মানে এসছে। ওনারা তো বিকালের আগে মানে দুপুরের দিকেই চলে এসছে, আর আমি এই যে সন্ধ্যাবেলায় আমার বরের সঙ্গে এসছি। তো কিছুক্ষণ থাকবো এখানে, তারপরে ঘোরাঘুরি করবো। মানে আমাদের যেহেতু বাড়ির সামনেই, তো সারাক্ষণ তো এখানেই থাকা হয়, তাই না? আর হচ্ছে এই যে দল চলে এসছে, অনেক দল আসবে। হচ্ছে এখন রিসেন্ট একটা দুটো আপাতত এসছে, তারপর দেখবে যে একে একে কত দল আসে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। তো চলো, আর এই যে হচ্ছে হরিচাঁদ আর শান্তি মাতা। তো এসে দেখছি যে মা এখানে অনেক ব্যস্ত, এই যে সব ফুলগুলো দিয়ে হচ্ছে মা সাজিয়েছে। এখানে আমার শাশুড়ি মা যে ফল কেটে দিচ্ছে। তো এই যে আর কি
রাজ্যে মন্দির স্থাপন করেছেন, সাতাশি থেকে অষ্টআশিটা মন্দির স্থাপন করেছেন এবং হরিনাম সংকীর্তন করে প্রচার করেছেন। কর্ণধার ছিলেন কিন্তু হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর, তার বাণী প্রচার করেছেন আমাদের এই গোপাল মহারাজ। গোপাল মহারাজের
হ্যাঁ হ্যাঁ তাকাও এরকম করে।
আমাদের এই অনুষ্ঠানে এই দশ টাকা একশো পঞ্চাশ টাকা মিলেই হয় লক্ষ টাকা, বিভিন্ন লক্ষ টাকায় এই মাত্র।
না তাকাও। তো এই যে মা এদিকে সাজাচ্ছিল, আর এই যে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে রয়েছে, ইনি আগে এতক্ষণ হচ্ছে ফলগুলো কাটছিল। তো এখন হচ্ছে দলের বরণ করা হবে।
আপনাদের দায়িত্ব পালন করুন, আপনাদের দায়িত্ব পালন করে এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করুন। বিভিন্ন প্রান্ত থেকে দল আসা শুরু হয়েছে। ইতিমধ্যে বেশ কিছু দল মন্দিরে প্রবেশ করেছেন। প্রতি বছর এলাকার সমস্ত হরিভক্ত কৃষ্ণভক্ত মানুষের সহযোগিতায় এই অনুষ্ঠান
তো এইখানে হচ্ছে খেতে দেওয়া হচ্ছে, পাশে রান্না হচ্ছে।
সেক্রেটারি প্রভাত বিশ্বাস, তুমি ভাই যেখানেই থাকো না কেন অতি সত্বর মন্দিরের সামনে চলে আসো। প্রভাত বিশ্বাস কমিটির মন্দিরের সামনে চলে আসবে, তোমাকে খুঁজছে। ওইখানে উত্তরপাড়া বাবন বিশ্বাস, সাগর বালা, সুকান্ত বিশ্বাস, বাবা তোমরা তোমাদের দায়িত্ব পালন করো। যেখানে ওইখানে তোমাদের বিশেষভাবে দরকার। চৌধুরী, এই কমিটির অন্যতম সহসভাপতি অমরেশ চৌধুরী, আপনি যেখানেই থাকুন না কেন মন্দিরের সামনে চলে আসুন। মীর সরকার ইতিমধ্যে চলে এসেছেন। রবীন বিশ্বাস, উৎপল বিশ্বাস, অশোক বালা, তরুণ মজুমদার, রসময় এবং রশিদ, তৎসহ এলাকার আরো অনেকে দায়িত্বশীল মানুষ আছেন। এই অনুষ্ঠান আপনার আমার সকলের অনুষ্ঠান। যারা প্রচার থেকে শুরু করে প্রতি
তারপর হচ্ছে এই যে মেলায় এসছি একটু, আর এখান থেকে হচ্ছে মা নিয়েছে অনেক কাঁচা বাদাম। তো এই দেখো দল কিন্তু যেই যাচ্ছে, তো প্রচুর দল।
হ্যালো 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 হ্যালো, তাদের কাছে আমাদের এই কমিটির পক্ষ থেকে আবেদন করার পরে পাশে পরিত্যক্ত জায়গা আছে, পাতাটা আপনারা নিজ নিজ দায়িত্বে পরিত্যক্ত জায়গায় ফেলে দেবেন।
কি খাচ্ছ? তো মেলা থেকে চাউমিন কিনে নিয়ে এসেছি, এই দেখো ওই যে মেলা। আর আমি এখন ব্যালকনিতে বসে আছি।
এই এই একা একা কি খাচ্ছ?
ঘুগনি, ওই দেখো মেলা, মেলা থেকে নিয়ে এসেছি।
দেখি।
তো তারপর মেলা থেকে বাড়ি আসার সময় হচ্ছে এগরোল, চাউমিন, তারপরে ঘুগনি নিয়ে এসেছি, সেগুলোই হচ্ছে বসে বসে ব্যালকনিতে বসে খাচ্ছিলাম। আর এখনও কিন্তু দল যাচ্ছে। তো এই দেখো, এই হচ্ছে এগরোল। তো এখন বাজে রাত এগারোটা, আর আমি হচ্ছে এখনও এগরোল খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো চলো, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.